আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে 10.2 এর 7 এবং 8 নাম্বার যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করব। তো দেখি শুরু করি। 7-এর এ নাম্বারে কি চাইছে এখানে, সহজ ম্যাথ একদম। যেখানে Probability of এ দেওয়া আছে 1/3, Probability of এ কত 1/3। তারপর এখানে হচ্ছে probability of A intersection B দেওয়া আছে হচ্ছে 1/5। তারপরে চাওয়া হয়েছে কি probability of B, sorry A ঘটবে বা এ আগে হয়ে যাবে সেই সাপেক্ষে আমাদের বি ঘটার সম্ভাবনা কত। তার মানে এখানে কিন্তু আমাদের শর্তাধীন সম্ভাব্যতা চাওয়া হয়েছে, অর্থাৎ এ ঘটবে সেই সাপেক্ষে অতঃপর বি ঘটার সম্ভাবনা। বোঝা গেল? তাহলে নিচে কি ছিল এই ফর্মুলাতে? Probability of এ না, আর উপরে কি probability of A intersection B. একদম সহজ একটা ম্যাথ। তাহলে উপরে probability of A intersection B মানে কত 1/5, নিচে 1/3, থাকবে কত ভাগ করলে 3/5। তাহলে 3/5 হচ্ছে কি নির্ণেয় উত্তর। আর এখানে উত্তরে 1/5 দেওয়া আছে, আচ্ছা ভুল দেওয়া আছে আর কি, 3/5ই হবে। পরেরটায় আসি, বি কি চাইছে এখানে? Probability of এ এবং Probability of বি দেওয়া আছে, তারপর এ এবং স্বাধীন, এ এবং স্বাধীন, স্বাধীন বলার একটা কারণ যেখানে আমরা যখন probability of A intersection B বের করবো তখন সেটা সমান probability of A into probability of B লেখা যাবে, এটা শুধু স্বাধীনের ক্ষেত্রে। তো চাওয়া হয়েছে কি যে Probability of বি ঘটবে সেই, তারপর সেই সাপেক্ষে আমাদের এ ঘটার সম্ভাবনা, আগে বি ঘটা লাগবে তারপর বি ঘটবে, তার সম্ভাবনা কত। তাহলে আমাদের নিচে কি থাকতো Probability of বি, আর উপরে কত এ ইন্টারসেকশন বি। তো যেহেতু এটা আমাদের স্বাধীন ঘটনা সুতরাং probability of A intersection B সমান বলতে পারি probability of A into probability of কি বি না, নিচে কত Probability of বি। তো এটা এটা কাটা থাকবে কত শুধু Probability of এ মানে কত 1/3, তাহলে 1/3 হচ্ছে আমাদের কি নির্ণেয় উত্তর। এর পরেরটাই যাই, দেখি সামনে কি আছে। যে একটি বাক্সে 6টি লাল, এটা একটু বড় করে দিই, একটি বাক্সে 6টা লাল আর 4টা কি আছে হলুদ বল আছে। তো ওই বাক্স হইতে দৈবভাবে পরপর দুইটা বল নেওয়া হইল বা তুলে নেওয়া হইল, এবং প্রথম বলটি নেওয়ার পর তা বাক্সে আর ফেরত রাখা হইল না। বোঝা গেছে প্রতিস্থাপন করা কিন্তু হয় নাই, দুটাই নিয়ে নিছে একদম। তো যদি প্রথমবারে নেওয়া বলটি লাল হয় তবে দ্বিতীয় বলটি লাল হওয়ার শর্তাধীন সম্ভাব্যতা নির্ণয় করো। তো এই জায়গায় অনেকে ভুল করবা, ভুলটা কই যে টোটাল সম্ভাবনা বের করে আসবা, কিন্তু এটা কিন্তু উত্তর আসলে ওটা না। এখানে বলেই দেওয়া হয়েছে যে প্রথম বলটা অলরেডি লাল, বোঝা গেছে আমার কথা? প্রথম বলটা অলরেডি লাল হয়ে গেছে, এখন 2 নাম্বার যে বলটা উঠাবো সেই 2 নাম্বার বলটা লাল হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে হবে। প্রথম বলটা কিন্তু হয়ে গেছে, ওটা বাদ, ও কিন্তু সম্পূর্ণ বাদ, ওর সম্ভাবনাটাও বাদ, ওর তো সম্ভাবনা 1, ও তো হয়েই গেছে, ওইটা ঘটে গেছে একটা, ওটা বাদ, ওর হিসাবই বাদ। এখন দ্বিতীয় বল লাল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো যদি প্রশ্ন এমন বলতো যে দুইটা বল তুললাম, দুইটাই লাল হবে, সেই ক্ষেত্রে আমার অ্যান্সার থাকতে হচ্ছে 6/10 ইন্টু 5/9, এটা উত্তর হইতো। কিন্তু এবার আর এটা উত্তর হবে না, কারণ আমার প্রথমবার এই যে 6/10 যে আছে, লাল তো হয়েই গেছে, ওইটা আর এখানে বের করা যাবে না, ওটা তো শিওর হয়ে বললোই যে লাল হয়ে গেছে, আবার ও তো লাল হয়ে গেছে। পরেরটা এখন বলটা উঠাবো, সেই ক্ষেত্রে ওইটাও লাল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে প্রবাবিলিটি অফ রেড, প্রথমটা লাল যেহেতু হয়ে গেছে, মোট বল কয়টা? 10টা না, একটা লাল তো উঠেই গেল, এখন মোট বল কয়টা? 9টা, এবং 6টা লাল থেকে একটা লাল চলে গেছে, এখন লাল আছে কয়টা? 5টা। তাহলে সম্ভাব্য 9 অনুকূল 5, উত্তর কি হবে? 5/9। এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্ভাবনা। এরপরে ম্যাথে আসি, তারপর কি আছে দেখি। একটি কলেজের একাদশ শ্রেণীর টোটাল 100 জন ছাত্র আছে। তো এখান থেকে 30 জন ফুটবল খেলে, 40 জন ক্রিকেট খেলে, খুব ভালো, এবং 20 জন ক্রিকেট এবং ফুটবল দুটাই খেলে। তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করা হইল, তাহলে যদি ছেলেটি ক্রিকেট খেলে তবে তার ফুটবল খেলার সম্ভাবনা নির্ণয় করো। এরকম ম্যাথ প্রথম দিন একদম প্রথম দিকে করছিলাম, তাই না? শর্তাধীন সম্ভাবনা। তাহলে ক্রিকেট আগে খেলতেই হবে, একটা ছেলে নির্বাচন করবো আমি, অনেক ক্রিকেট খেলাই লাগবে, এবং সেই সাপেক্ষে যে কজন ক্রিকেট খেলে তাদের মধ্যে ফুটবল খেলার সম্ভাবনা নির্ণয় করতে বলা হয়েছে। খুবই সহজ ম্যাথ। অর্থাৎ প্রবাবিলিটি অফ আগে ক্রিকেট খেলতে হবে, সেই সাপেক্ষে ফুটবল খেলার সম্ভাবনা, অর্থাৎ ক্রিকেট খেলা সাপেক্ষে ফুটবল খেলার সম্ভাবনা, প্রবাবিলিটি অফ এফ সি নাকি সি ঘটবে সেই সাপেক্ষে এফ ঘটার সম্ভাবনা, নিচে কত প্রবাবিলিটি অফ সি, উপরে এফ ইন্টারসেকশন সি। তাহলে উপরে নিচে যদি আমরা কি করি যে টোটাল স্টুডেন্টদের ভাগ করে দিই বা টোটাল ছাত্র সংখ্যা দিয়ে ভাগ করে দিই, উপরে থাকবে হচ্ছে number of F intersection C, নিচে নাম্বার অফ সি। তাহলে এফ ইন্টারসেকশন সি নাম্বারটা কত এখানে 20, আর নাম্বার অফ সি ক্রিকেট খেলোয়াড় কয়জন আছে 40 জন, ভাগ করলে হাফ থাকবে। এটাই হচ্ছে নির্ণয় সম্ভাবনা। এরপরেরটা আসি, দেখি এটা কি চাওয়া হয়েছে। আবহাওয়ার পূর্বাভাস, প্রথমটা পি, প্রবাবিলিটি অফ আজ বৃষ্টি হবে, আজকে বৃষ্টি হবে এরকম সম্ভাবনা 40%, কালকে বৃষ্টি হবে তার সম্ভাবনা 50%, আজ এবং কাল দুই দিনই হবে এর সম্ভাবনা 30%। তো আজকে বৃষ্টি হয়ে গেছে বা আজকে বৃষ্টি হয়েছে এরকম এই শর্ত সাপেক্ষে আগামীকাল বা পরের দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত নির্ণয় করতে বলা হয়েছে। এটাও কিন্তু শর্তাধীন সম্ভাব্যতা, অর্থাৎ উপরে থাকবে হচ্ছে 30%, নিচে 40%, 3/4 আসবে উত্তর।
তাহলে এখানে নির্ণয় করতে বলা হচ্ছে প্রবাবিলিটি অফ আজকে বৃষ্টি হয়ে গেছে সেই সাপেক্ষে কাল বৃষ্টি হবে, এরকম যে কাল বৃষ্টি হবে তবে আজকে বৃষ্টি হয়ে গেছে, আজকে বৃষ্টি হয়েছে, তার মানে আজকে বৃষ্টি হয়েছে এই সাপেক্ষে কালকেও বৃষ্টি হবে এর সম্ভাবনা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে নিচে কি থাকবে? প্রবাবিলিটি অফ আজ বৃষ্টি হয়েছে, এটা না, বা আজ বৃষ্টি হবে, আজ বৃষ্টি হবে, আর উপরে প্রবাবিলিটি অফ আজ বৃষ্টি হবে এবং কালও বৃষ্টি হবে, ইন্টারসেকশন, আজ বৃষ্টি হবে ইন্টারসেকশন কালও বৃষ্টি হবে, কাল বৃষ্টি হবে। তাহলে উপরে আজ বৃষ্টি কালও বৃষ্টি দুইটাই কত আছে? 30%। শুধু আজকের বৃষ্টি হবে এর সম্ভাবনা 40%। তাহলে আমাদের ভাগ করলে কি থাকবে? 3/4। এই হচ্ছে নির্ণয় উত্তর। ম্যাথ একদম সহজ এগুলা। তারপরেরটাই যাই, এফ নাম্বার। কোনো কারখানায় 100 জন শ্রমিকের মধ্যে 40 জন পুরুষ এবং 20 জন মহিলা বিবাহিত। ভালো করে খেয়াল করি, এটা হচ্ছে ম্যারিড আর কি, ম্যারিডের মধ্যে আমাদের হচ্ছে মেল আছে কয়জন? 40 জন, এবং ফিমেল আছে কয়জন? 20 জন। বোঝা গেল? এটা হচ্ছে ম্যারিড। আর 10 জন পুরুষ, 30 জন মহিলা অবিবাহিত। তার মানে আনম্যারিড কয়জন বা সিঙ্গেল কয়জন? না সিঙ্গেল দেখি, এটা ভালো দেখায় না। তাহলে সিঙ্গেল আছে হচ্ছে, সিঙ্গেল এরকম মেল কয়জন? 10 জন না, 10 জন। আর ফিমেল কয়জন? 30 জন। ফিমেলই বেশি হয়ে গেল, এটা সম্ভব? 30 জন। আচ্ছা হোক, সমস্যা নাই। তো বিবাহিতদের মধ্যে পুরুষ হচ্ছে 40 জন, মহিলা 20 জন। আর সিঙ্গেলদের মধ্যে বা অবিবাহিত মেল 10 জন আর ফিমেল কয়জন? 30 জন। এখন এক নাম্বারটা আসি, বলছে যে বিবাহিত পুরুষ হইতে হবে একজন, আমি নির্বাচন করব নির্বিচারে। নির্বিচারে বলতে ওই যে বলে না নির্বিচারে গাছ কাটে ফেলা বা এরকম কিছু, এরকম আসলে না। বলছে জাস্ট একটা গেলাম, একজনকে নিয়ে চলে আসলাম, এরকম। তো প্রবাবিলিটি অফ বিবাহিত, তাহলে বিবাহিত পুরুষ, তো এখান থেকে একজনকে আমি সিলেক্ট করব এবং তাকে হওয়া লাগবে বিবাহিত পুরুষ, মানে পুরুষটাকে বিয়ে করতে হবে এরকম। আমাদের বিবাহিত পুরুষ আছে কয়জন? এই যে ম্যারিড এবং পুরুষ 40 জন না, তার উপরে কি থাকবে 40, এটা হচ্ছে অনুকূল ফলাফল। আর নিচে কথা হচ্ছে নিচে কি 40 প্লাস 10 হবে, নাকি 40 প্লাস 20 হবে, নাকি টোটাল 100 হবে? এখানে মূলত 100 হবে, কিন্তু বইতে উত্তর দেওয়া আছে হচ্ছে কত 2/3, তার মানে এরা হিসাব করছে কেমনে 40/60 দিয়ে। এটা কখনো সম্ভব না আসলে। যদি বলতো যে বিবাহিত হওয়া লাগবে, আগে বিবাহিত হওয়া লাগবে, তারপর ওটা পুরুষ হওয়া লাগবে, সেই ক্ষেত্রে হয়তো আমাদের 40/60, অর্থাৎ শর্তাধীন সম্ভাব্যতা। কিন্তু এখন কিন্তু এরকম হবে না, 4/10 2/5 থাকবে, এটা হবে উত্তর।
যদি বলতো যে আগে বিবাহিত হবে তারপর আবার পুরুষ হওয়া লাগবে, সেক্ষেত্রে উত্তর হতো 2/3 শর্তাধীন। কিংবা এরকম বলতে পারতো যে পুরুষ হবে এবং সে বিবাহিত, সেক্ষেত্রে হতো 40/50। বুঝা গেল? আর 2 নাম্বারটা অবিবাহিত মহিলা না, তাহলে প্রবাবিলিটি অফ অবিবাহিত, অবিবাহিত বানান কি, অবিবাহিত মহিলা। তাহলে অবিবাহিত মহিলা আছে কয়জন? এই 30 জন, সিঙ্গেল 30 জন, উপরে 30, নিচে কত? 100। তাহলে এখানে 3 বাই কি থাকবে? 10। তো এই দুইটাই হবে আমাদের কি নির্ণয় অ্যান্সার। তো 2 নাম্বারটা সেম আর কি, যদি আগে বলতো যে অবিবাহিত হওয়া লাগবে তারপর সে মহিলা হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে থাকতো উত্তরটা আমাদের 3/4, মানে 30/40 থাকতো আর কি, 3/4। তবে সরাসরি যেহেতু ডাইরেক্ট বলেই দিছে যে অবিবাহিত মহিলাই হওয়া লাগবে, সেক্ষেত্রে উত্তরটা 3/10ই থাকবে। পরেরটা আসি, কি বলছে এখানে? এ ইন্টারসেকশন বি দেওয়া আছে 0.48, প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে 0.6, তাহলে প্রবাবিলিটি অফ বি কত? সহজ তো, স্বাধীন দেওয়া আছে আবার, তাহলে কি গুণফলটা আমাদের probability of A intersection B থাকবে। তাহলে 0.48কে 0.6 দিয়ে ভাগ করে দিলে কিন্তু উত্তর হয়ে যায়, যেহেতু স্বাধীন আর কি, স্বাধীন। তার মানে আমরা লিখতে পারি কি A intersection B equal probability of A into probability of B. এখান থেকে প্রবাবিলিটি অফ বি বের করতে হবে, তাহলে উপরে 0.48 নিচে 0.6 ভাগ করলে 0.8 থাকবে। এটাই হচ্ছে নির্ণয় উত্তর। এরপরেরটা আসি, দেখি সামনে কি আছে। এগুলো সহজ ম্যাথ, 20 মিনিটে দেখলাম হয়ে গেল মনে হচ্ছে। তো প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে 1/3, তারপর হচ্ছে প্রবাবিলিটি অফ বি দেওয়া আছে 3/4, তারপর চাইছে কি probability of A intersection B না, এ ইন্টারসেকশন বি চাওয়া হয়েছে। যেহেতু এ এবং বি স্বাধীন বলা আছে, সুতরাং এ ইন্টারসেকশন বি কি থাকবে? Probability of A into probability of B. তার মানে 1/3 ইন্টু 3/4, 3 3 কাটা 1/4, এটা গেল উত্তর। আরেকটা কি probability of A union B, আর এটা কি থাকতো স্বাধীন, অবশ্যই এটা অবর্জনশীল, কারণ এ ইন্টারসেকশন বি আছে। তাহলে A plus probability of B minus A intersection B, মানগুলো বসাই, 1/3, 3/4 না, 3/4 মাইনাস 1/4। তাহলে এখানে লসাগু করলে হচ্ছে 12 থাকবে, 4 প্লাস 9 মাইনাস 1, 9 থেকে একবার দিলে 8, 8 আর 4 কত? এখানে 1 না সরি 3, তাই তো বলি উত্তর মেলে না। তাহলে 6 6 4 10, 10/12 মানে 5/6। এটাই হবে আমাদের নির্ণয় উত্তর। পরেরটায় আসি, সি নাম্বার।
কি বলছে এখানে? এ দেওয়া আছে, বি দেওয়া আছে, এ এবং বি স্বাধীন। এই ক্ষেত্রে এ ইউনিয়ন বি নির্ণয় করা একদম সহজ। তাহলে এ ইউনিয়ন বি সমান বলা যাবে কি probability of A plus probability of B minus probability of A intersection B। তাহলে এ প্লাস বি মাইনাস, যেহেতু স্বাধীন তার মানে এই মানটা আমরা কি বলতে পারি, দুজনের গুণফল না, probability of A into probability of B না। মানগুলো বসাই দিই, হাফ 3/5 মাইনাস হাফ ইন্টু 3/5, তাহলে হাফ এখানে হচ্ছে 3/5 আর এখানে মাইনাস 3/10, লসাগু কত 10, তাহলে এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 2, 3 দুগুণা 6, আর এখানে মাইনাস 3, তাহলে 5 6 11, 11-তে 3 বাদ দিলে 8, 8/10 মানে 4/5। এই হচ্ছে নির্ণয় সম্ভাবনা। এরপরেরটা আসি এবার, দেখি এটাতে কি বলছে। ম্যাথই তো শেষ হয়ে গেল, এই কটা করা ভুল হয়ে গেল না, মাত্র কয়টা ম্যাথ। তো এ এবং বি দেওয়া আছে, এ এবং বি স্বাধীন, এ ইউনিয়ন বি নির্ণয় করতে বলা হয়েছে আগের ম্যাথ। তাহলে probability of A union B সমান probability of A plus probability of B minus A intersection B, এবং সেই ইন্টারসেকশন বি সমান বলতে পারি probability of A into probability of B। মান বসাই দিই, 1/4 1/3, এটা গুণ করলে 1/3 4 12 থাকবে, 12 লসাগু, এখানে 3, এখানে 4, এখানে 1, 7, 7 1 বাদ 6, তাহলে 6/12 মানে কত, হাফ থাকবে। আর উত্তর অবশ্যই কি দেওয়া আছে, ভুল দেওয়া আছে, তাহলে ভুল করিনি আমরা না, ঠিকঠাক করেছি। এটা হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। তো এই কয়টা ম্যাথই খুব বেশি হইলেও না, তো শেষ হয়ে গেল। যাই হোক, পরের দিন যে নেক্সট ম্যাথগুলো আর 3 দিনে ইনশাল্লাহ এই চ্যাপ্টার আমরা শেষ করে ফেলবো। বোঝা গেল? তো সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।